হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো এখন আমাদের আজকে হবে পিকনিক, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমার সমস্ত ফ্রেন্ড মানে বান্ধবী মিলে একসাথে আমরা পিকনিক করছি। তো দেখা হচ্ছে, চলেন।
সো ফ্রেন্ডস, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সো এখন আমি চলে যাচ্ছি মাঠের মধ্যে, আমাদের বাড়ির পিছনে, ওইখানটাতেই আমরা পিকনিকটা করবো আর কি, ফিস্ট করব। তো এই যে আমার একটা বান্ধবী, ও আর কি উনুন খুঁড়ছে, উনুনে রান্না করবে সেই জন্য। আর আমার আরেকটা বান্ধবী আছে, আমরা তিন বান্ধবী করছি আর বাচ্চা কাচ্চা ছোটো বাচ্চারা মিলে আর কি করছি। তো এই যে গ্রামে যেভাবে করা হয় সেভাবে ফিস্ট করছি আমরা। আপনাদেরকে পুরোটাই দেখাবো কীভাবে আমরা করি, ছোটোবেলাতে যেভাবে করতাম সেভাবে করছি আর কি। তো এই যে আমরা ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে করছি, আমি, আমার দুই বান্ধবী, আমার বাচ্চাগুলো নিয়ে। তো আশা করছি ভালো লাগবে। সো আমার একটা বান্ধবী ওই যে উনুন করছে, তো ও পারে সেজন্য করছে, তো অনেক কিছুই পারে, তো দেখতে থাকুন। তো এইদিকে আমাদের চাল যা যা রান্না হবে সব কিছু নিয়ে চলে এসেছি বাড়িতে বাড়িতে। তো যেভাবে ছোটোবেলাতে করতাম সেভাবেই করছি, তো অনেক মজা হচ্ছে। এই যে অনেক দিন পরে করছি মানে ফিস্টটা। আমরা বিয়ের পরে মানে তিন বান্ধবী কখনোই এক হয়নি, একসঙ্গে হয়নি। তো আরও অনেক বান্ধবী আছে আমাদের, তো একসঙ্গে কেউ আসতে পারেনি। তো আমরা তিনজন মিলেই এখন করছি। যেভাবে ছোটোবেলাতে করতাম আমরা সেভাবেই করছি। তো এই যে এদিকে আমি আলু কাটছি, আলু দিয়ে মাংস হবে আর কি, চিকেন।
তুই আছে।
সো আমাদের সব কিছু জোগাড় করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, এখন 11:30 বেজে গিয়েছে। এখন আমরা অল্প করে টিফিন করে নিচ্ছি। এই যে
সেকেন্ড আমি
তো আমাদের রান্নাবান্না হয়ে গিয়েছে, আমি এদিকে স্নান করে চলে যাচ্ছি। এখনও আমার বান্ধবী দুটো ওরা ওইখানেই আছে, তো আমি যাব, তারপরে ওরা স্নান করতে যাবে, সেজন্য আমি তাড়াতাড়ি স্নান করে চলে যাচ্ছি। এই যে আর আমরা থালা নিয়ে যাচ্ছি আর কি। আর এইখানে ছোটো ছোটো বাচ্চাগুলো সব বসে আছে, ওদের জন্য পিকনিকটা করা আর কি। এখন ওরা দুজন চলে গিয়েছে স্নান করতে, আর এইদিকে আমি সব খাবার দাবার আগলাচ্ছি। সো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে আমরা চলে যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে। আমার একটা বান্ধবী বলছে চলো গ্রামের ভিতর থেকে একটু ঘুরে আসি। তো আমরা চলে এসেছি গ্রামের শেষ ভিতরে, যেখানে আর কি শুধু মাঠ আর কিছু নেই। তো এই যে গ্রামের ভিতরে এখানে তেঁতুল গাছ ছিল, এখানে আমি বাচ্চাদেরকে কিছু তেঁতুল পেড়ে দিচ্ছিলাম। তো এই যে আজকে অনেক এনজয় হয়েছে, কারণ আমরা তিন বান্ধবী অনেক দিন পর একসঙ্গে হয়েছি।
ওকে ফেললাম একটা খাবো খাবো।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমাকে তেঁতুল দিবে হাবা
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই।
পারবো না।